মা মেয়ে বেরিয়ে পড়েছি। বা আজকে একটু শুক্তো খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, তাই একটুখানি রসুন কি করবো, ওটা বেশ শুকনো মতো হয়ে যায়। তাদের জন্য আবার এ নিয়ে তো যে শুক্তো হবে না, লজ্জা লাগে। কোনো রকম একটা তরকারি স্প্রে করে দিলে খাবো আমি।
ভাজা।
তাহলে চা দিয়ে একটু, রাস্তাঘাট পুরো ফাঁকা আর একটা সুন্দর কোকিলের ডাক, বেশ ভালো লাগছে সকালবেলাটা বাইরেটা এসে। ব্যালকনির কাছটা সকালবেলাটা এসে একটু বসতে বেশ ভালোই লাগে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো শনিবার, ঘড়ির কাঁটা এখন ওই সাড়ে ছটার ঘরে। ঘুম থেকে আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। তাড়াতাড়ি উঠে পড়লে কি বলতো, অনেকটা পাওয়া যায় সময়। মানে সকাল থেকে শুরু করলে, সাড়ে ছটা থেকে কাজ শুরু করলে সারাটা দিনে প্রচুর কাজও হয়, আর সময়টাও বেশ সময়ের মধ্যেই সমস্ত কাজটা হয়ে যায়। আর সেই জন্য আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর কালকে গোপালের সঙ্গে দোল খেলেছিলাম, সেই সমস্ত জিনিসপত্রগুলো ছিল, সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিয়ে গোপালকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়ে একটু আরতি করে নিচ্ছি। সকালবেলা তোমার মর্নিং ড্রিঙ্ক হিসাবে আজকে তোমার গরম জলের মধ্যে একটু মধু দিয়ে নিয়ে চলে এসেছি। এবারে মা মেয়ে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। তুমি যাচ্ছে পড়তে, আমি যাচ্ছি বাজারে। ঘরে একদমই বাজার ফাজার কিছু ছিল না, তাই একটুখানি বাজার করে নিলাম। বাজারটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। সকাল থেকে একটু চা খাওয়াও হয়নি, সে গরম জল খেয়েছি। আর তনু পড়তে গেল, এসে ও টিফিন খাবে। আমি বলি আমার জন্য একটুখানি লিকার চা করি আর দুটো বিস্কুট দিয়ে খাই, আর এই সময় একটু মায়ের সঙ্গে কথা বলতে বলতে খাওয়াও হয়ে যাবে। তো চলো এখন আমি তোমাদেরকে বাজার দেখাই কি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি তোমার একটু নোটে শাক, বেগুন দুটো নিয়ে এসেছি, করলা নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, লেবু আর তোমার হচ্ছে গাজর, আর নিয়ে এসেছি তোমার ওদিকে দুটো ডাঁটা আর তোমার শসা আর রাঙালু, কারণ আজকে একটু শুক্তো খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে। এই বাজারটা নিয়ে এসেছি, বাজারটা প্রায় দাম নিয়েছে তোমার এই একশো পঞ্চাশ টাকার মতো। তা বিছানাটা তো গুছিয়ে যাওয়া হয়নি, তো বিছানাটা একটুখানি ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই খাটের পায়াগুলো সব দিন না মোছা হলেও ওই যেটা দিয়ে ঝাড়ি সেটা দিয়ে একটু পরিষ্কার করে নিই, তাহলে বেশ একটু পরিষ্কার মতো থাকে। আর তনু আজকে সকালবেলা গন্ধ পেয়েছে লোকের বাড়িতে, যে লোকের বাড়িতে নাকি আজকে এখন তোমার বাটি চচ্চড়ি হচ্ছে। আমাকে বললো তাহলে একটু বাটি চচ্চড়ি করো, মুড়ি দিয়ে খাওয়াবে। আমি বলছি হ্যাঁ বাটি চচ্চড়ি হবে। তো বাটি চচ্চড়ির জন্য না খুব ভালো লাগে খেতে, জানো তো। এই বাটি চচ্চড়িটা একটু আদা, একটুখানি রসুন, একটু পেঁয়াজ, একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তোমার কোনো ভাজা ভাজি সিন নেই, খালি দিয়ে ফুটিয়ে নাও ডবগা, ওটা দারুণ খেতে লাগে। কি মানে একটা মা যখন মানে এটা খোলা হয় না ঢাকনাটা, মাংসর মতো গন্ধ ছাড়ে, জানো তো। এটা লুচি পরোটা দিয়েও খুব সুন্দর লাগে খেতে। তনুর ঘরে বিছানাটা গুছিয়ে নিয়ে এখন তো তনু পড়ে আসে, তবে আনাজগুলো কেটে নিচ্ছি। আমি এখন শুক্তোর আনাজ কাটতে বসেছি, শুক্তোর আনাজটা কাটাও হয়ে গেছে, কিন্তু আমাদের আজকে শুক্তো হয়নি। কেন হয়নি বলো তো? কারণ শুক্তোর জন্য সর্ষে নেই। তো কি করব, ওটা আনাজটা রেখে দিয়ে আবার আমাকে আনাজ কাটতে হবে। আর এই যে এখানে বেল্ট টেল্টগুলো রাখা হয়, জিন্সের প্যান্ট ফ্যান্টগুলো পরে এসে ঘাম ফাম হলে এইখানটাতে দিয়ে রাখি দরজার পাশটাতে, তাহলে বেশ শুকনো মতো হয়ে যায় পাখার হাওয়াতেও। ওই জন্য ওখানে একটু ভালো করে পরিষ্কার করে নিই। আর এই দেখো দরজা ফরজাগুলো একটু ভালো করে একটু নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি, কারণ ক্লিন করে রাখলে বেশ ঘরদোর সুন্দর দেখতেও লাগে আর বেশ ভালোও লাগে, তাই কি না?
ওই জন্য আজকে তো ছুটি আছে, এখন যেহেতু দোলের দুদিন তিন দিন ছুটি পেয়ে গেছি, তো ঘরের কাজগুলো একটুখানি নিট অ্যান্ড ক্লিন করলে বেশ সুন্দর লাগে দেখতে। চেয়ারটা এমনি পুরো পরিষ্কার, কিন্তু চেয়ারের এই যে পায়াগুলো থাকে না, ওখানটাতে দেখবে ধুলো জমে, তারপর একটুখানি ঝুলঝুল মতো পড়ে যায়, আর বেশ পরিষ্কার করে রাখলে একদম চেয়ারটা একদম নতুনের মতো লাগে। আবার তনু আমাদের জন্য আবার এ নিয়ে এসেছে, আইসক্রিম নিয়ে এসেছে। আমি বলছি যে কী রে তুই আবার আইসক্রিম নিয়ে এসেছিস, এই তো ডায়েট করছিস? বলছে না, ওখানে দুধ নিতে গিয়ে কাকুটা, কাকু বলতে আমি কাকু বলি, ও দাদু বলে, দাদু বললো এই আইসক্রিমটা নতুন এসেছে নিয়ে যা, খেতে খুব ভালো হবে বলে পাঁচ টাকা করে দুটো দুজনের জন্য নিয়ে এসেছে। আর কালকে দোলের জন্য বেরোতে পারিনি বলে একেবারে দুটো দুধই দিয়ে দিয়েছে। ওকে জিজ্ঞাসা করছে কি রে কালকে তোর মা আসে না কেন দুধ নিতে, তোর মা এত রঙকে ভয় পায় যে দুধ নিতে আসতে পারেনি? বলছে না, আমার মা কালকেও বেরোয়নি আজকেও বেরোবে না, খালি সকালবেলা আমার সঙ্গে এসে একটুখানি বাজার করে নিয়ে ঘরে চলে গেছে। বলছে এত ভয় পায়? বলছে হ্যাঁ, আমার মা রঙকে খুব ভয় পায়। এখন টিফিনে তোমার আলু চচ্চড়িটা হয়ে গেছে, আলু চচ্চড়ি আর মুড়ি খেলাম। খেয়ে দিয়ে আবার রান্নাঘরে চলে এলাম। আবার তো আমাকে আনাজ কাটতে বসতে হবে, কারণ আমার তো যে শুক্তো হবে না, শুক্তোটা হবে না অনেকগুলো কারণ আছে। কারণ এক হচ্ছে তোমার সর্ষে নেই, আমি ডাল ভিজিয়েছিলাম দুটো, নালে বড়ি হয়ে যেত বড়া করলেই, হুম, কিন্তু বড়িটাও ছিল না, সে আমি বুদ্ধি করে ভিজিয়ে দিয়েছিলাম ডাল, কিন্তু যাকগে হলো না। তনুকে বললাম যাবি? বললো এত গরমে এসেছি, বাইরেটা প্রচণ্ড রোদ্দুর, আর ভাল লাগছে না। আমি বলছি তাহলে ছেড়ে দে, তোকে যেতে হবে না, আমি রেসিপি চেঞ্জ করে দিচ্ছি। তনু এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে, বলছে তোমার মনটা খারাপ হয়ে গেল না শুক্তোটা হলো না বলে? বলছি হ্যাঁ, আনাজ ফানাজ সব কাটা হয়ে গেছিলো, আবার আমাকে কাটতে হচ্ছিল, ঠিক আছে কোনো ব্যাপার না, এরকম মাঝে মাঝে হয়। তো এই নোটে শাকটাও আছে, কারণ এই ছুটির দিন থাকলে একটু নোটে শাক বলো, একটু করলা ভাজা বলো, শুক্তো বলো, তুমি একটুখানি বসে দাঁড়িয়ে খেতে পারবে। কিন্তু এই যেতে হলে কি বলতো, মানে কি খাবো না খাবো না বুঝতে পারি না, মানে কি রান্না করব, ওখানে কি নিয়ে যাব। এবার সাত রকম টিফিন টিফিন করে নিয়ে গেলে কি বলতো তোমার বার করে খেতেও অসুবিধা। আর ওখানে তো মানে প্রচুর লোকজন থাকে, কাউন্সিলিং হয়, এটা ওটা থাকে, তারপরে সবাই সামনে বসে থাকলে না খেতে খুব লজ্জা লাগে। কোনো রকম একটা তরকারি ভাত হলে খেতে খুব সুবিধা হয়। রান্না বান্না সব হয়ে গেছে, এদিকে বাসন মাজা হয়ে গেছে। আর এই মিক্সিটাতে মশলা ফসলা বাটি এ করি তো, মিক্সিটা দেখছি একটু তেল ছিটে তেল ছিটে ভাব হয়ে আছে, না পরিষ্কার করে দিই। পরিষ্কার করলে বেশ সুন্দর দেখতে লাগছে না, একদম নতুনের মতো হয়ে গেছে। সব যখন পরিষ্কার হচ্ছে, এই জল গরম করার কেটলিটাই বা কেন বাদ যায়, জল গরম করার কেটলিটা সবসময় এখানে থাকে তো, আমার এমনি রান্নার ঝাঁঝ ফাঁজ লেগে এটাও মা চিটচিট করে জানো তো। কিন্তু এটাকে তোমার ওই নিয়ে গিয়ে একটুখানি সাবান দিয়ে ঘষে দিলে পরিষ্কার হয়ে যায়, কিন্তু এটা তো যেহেতু তোমার এতে চলে, কারেন্টে চলে, ওই জন্য সবসময় সাবান দিয়ে ঘষে পরিষ্কার করি না। আমি ওই একটুখানি ওই ক্লিনার দিয়েই পরিষ্কার করে নিই বডিটা, ভেতরটা এমনি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হয়ে যায়। আর তার ফারগুলো তো চিটচিটে ধরে যায়, তারগুলোকে একটুখানি ক্লিনার দিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। ক্লিনার বলতে ওই কিচেন ক্লিনারটা দিয়ে। আর কিচেন ক্লিনারটা সত্যি খুব ভালো জানো তো, একটুখানি স্প্রে করে দিলে বেশ ভালো তেল ছিটে জিনিসটা উঠে যাচ্ছে, কিন্তু শুকনো কাপড়ে করতে হবে, ভিজে কাপড়ে করলে কিন্তু উঠছে না, শুকনো কাপড়ে করলে বেশ হু করে উঠে যাচ্ছে আর চিটচিটে ভাবটাও থাকছে না। বেশ মজা পেয়ে গেছি আমি, এটা দিয়ে বেশ ভালো পরিষ্কার হচ্ছে দেখে সবই পরিষ্কার করা চালু করে দিয়েছি।
কালকে একটা যেটা বার করেছিলাম, ওখানে কিছু তোমার গরমের জামা ছিল, সেগুলো তনু পরতো না, ওগুলো ওখানে আমি তুলে রেখেছিলাম, ওগুলো দেখতে পেয়ে গেছে, বলছে এগুলো তুমি কি করবে গো, ফেলে দেবে নাকি? আমি বলছি না ফেলে কেন দেবো, এখানে রেখে দিতে। বলছে না এগুলো তুমি আমাকে কেচে দাও, আমি পরবো, ওই জন্য এগুলোকে কেচে দিলাম।
মন্দিরে শ্রী শ্রী শীতলা মাতার পূজা ও ঠান্ডার উপোস, ঠান্ডার উপোস আগামী শনিবার, আগামী শনিবার।
তাই এটা হচ্ছে করলা ভাজা, স্যালাড, দই পেতে রেখেছিলাম কালকে। এতটা দই রেখে দিয়েছিস তুলে? এতটা দই লাগে না। এখানে হচ্ছে কালকের সোয়াবিনের তরকারিটা অল্প ছিল, ওটা আজকে হয়েছে তোমার শাক ভাজা, বেগুন ভাজা, টমেটো ভাতে, ডিমের ঝাল। আর তনুবুড়ি এখানে বসে পড়েছে। শশাটা তেতো, পুরো শশাটা তেতো, পুরোটা তেতো লাগে, তেতো শশা খাবি না? আমি একটা খেয়ে দেখি কেমন লাগছে। তনু একটা কামড় খেয়ে বলছে তেতো, শশাটা পুরোটা তেতো নয়, একটুও তেতো নয়, পুরো শশাটাই ভালো। ওই জন্য বললাম শশাটা তো ভালো রে, বলছে যে হ্যাঁ কেন তেতো লাগলো বলো তো? আমি বলছি মনে হয় তুই ওই যে শশাটা পিছন দিকটা কেটে ফেলে দেওয়া হয়, তারপরে যে শশার টুকরোটা ছিল সেটা মনে হয় তুই খেয়ে নিয়েছিস, ওটা মনে হয় একটুখানি হালকা আতিত লাগছে। বাইশে মার্চ হচ্ছে তোমার আমাদের এখানে হচ্ছে ঠান্ডার উপোস, সেই জন্য বলতে বলতে গেল মানে শুক্রবার দিনকে রান্না করে রাখতে বললো, শনিবার দিনকে পান্তা ভাত হবে। পান্তা ভাতের দিনগুলো বেশ ভালোই লাগে এই গরমের সময়, কি বলো? অনেকদিন পর তনু বললো আজকে আমি একটু চা খাবো। আমি তাহলে চা দিয়ে একটু চানাচুর দিয়ে মুড়ি মাখি, খেতে ভালো লাগবে, ওই জন্য চা দিয়ে একটু চানাচুর দিয়ে মুড়ি মাখলাম, এখন খাবো। সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, বাইরেটা দেখো কত অন্ধকার হয়ে গেছে এখন। এই সুন্দর করেই রেখেছি, চানাচুর দিয়ে মুড়ি চা দিয়ে ভালো লাগে, ওতে পেঁয়াজ পেঁয়াজ দিলে আর কিছু ভালো লাগবে না। হ্যাঁ চাটই হয়েছে, গ্যাস হবে ওটাতে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা এখন বাইরেটা বেশ সুন্দর একটা হাওয়া চলছে। সন্ধ্যাবেলা মশার জন্য আমি এখানে দরজাটাকে বন্ধ করে রেখে দিই, আর আজকে দেখছি বেশ ভালো একটা হাওয়া চলছে। জামা কাপড়গুলো একটু হাফ শুকনো হয়ে গেছে, অনেকটা বেলায় কেচে দিয়ে শুকনো করতে দিয়েছি প্রায় খাওয়া দাওয়ার পর। আজ দেখতে এলাম গাছে কালকে কটা জবা ফুল ফুটবে, একটাই ফুটবে, রেগুলার একটা করে ফুটছে, কিন্তু কুড়ি ধরেছে অনেক, কিন্তু ফুট ফুটছে একটা। কালকে মনে হচ্ছে এই ফুলগুলো ফুটবে অনেক, তোমার নাম কি ওটা, বেল ফুলগুলো অনেক ফুটবে। এই গাছটাকে আমি তুলে আবার এখানে রাখলাম। গাছটা যে কি অবস্থা হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, দাঁড়িয়ে আছে সোজা হয়ে, কিন্তু বাঁচবে না মরবে ভাবলাম। নিচে রেখে দিয়েছিলাম, বেশ ভালো জ্যান্ত মতো হয়ে গেছে, কি জানি পাতাগুলো কিরম অবস্থা। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা, তবে আমার দোপাটি ফুলের গাছে কুড়ি এসে গেছে। চলো ভেতর দিকে যাওয়া যাক। রাতে কি রান্না হবে সেটার জন্য আবার চিন্তা করি, কারণ রাতে তো তনু রুটি ফুটি খাবে না। দেখো লাইটটা অফ করতে ভুলে গেলাম। রুটি করবো ভাবছিলাম, লিট্টি বানাবো ভাবছিলাম, কিন্তু লিট্টির ছাতু নেই, ছাতু নিয়ে আসতে হবে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক, এখন কি রান্না হবে সেটা এখন ঠিকঠাক করে নেওয়া যাক। আর চপারটা নিয়ে এসেছি, চপারটা এখনো ব্যবহার করিনি, ভাবছি আজকে একটু গাজর টাজর কেটে মানে চপারটা এ করবো। আজকে সকালবেলা ফুল নিয়ে এসেছিলাম, ফুলগুলো হ্যাঁ ফুল আর নেই, আর চারটে ফুল পড়ে আছে, সব ফুল খাওয়া গেছে।
কুলগুলো খুব মিষ্টি, আর দেখতে পেলাম বলে নিয়ে চলে এসেছিলাম। আড়াইশো কুল কত নিয়েছিল, কুড়ি টাকা। তো চলো বাসনগুলো সেই দুপুরবেলা মেজে রেখেছি, সব এখানে পড়ে আছে, এগুলো সব গুছিয়ে নিই, নিয়ে তারপরে তোমার সবজিগুলো কাটি, কেটে পোহাটা করি, কে তারপর তোমাকে খেতে দিয়ে দিই। আর এই চপারে কাটলে না তাড়াতাড়ি কাটাটাও হয়ে যায়, একদম ঘুনকুচি ঘুনকুচি কাটা হয়, বেশ খেতেও ভালো লাগে। আর এই চপারটা অনেকদিন পরে ইউজ করছি তো ঠিক বুঝতে পারছি না কিভাবে কি করব, আদৌ কি ঠিকঠাক হবে। তারপরে দেখলাম না ঠিক ঠিকঠাকই কাটছি। প্রথমে একটু অসুবিধা হচ্ছিল টানতে, কারণ অনেকদিন ব্যবহার করা হয়নি তো। তারপরে দেখলাম পেঁয়াজটা বেশ ভালো কাটা হয়েছে, একদম মিহি হয়ে কাটা হয়েছে। তোমার এটাতে কি বলো তো, যখন মোমো ফোমো বানাবো না তখন তোমার এটাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা বলো, বিভিন্ন রকম সবজি বলো, কাটতে কিন্তু খুব সুবিধা হবে, আর একদম ছোট্ট ছোট্ট কাটা হয়ে যাবে। আর এই এটাতে তোমার পেঁয়াজটা কাটলাম, গাজরটা কাটলাম, গাজরটাও দেখো একদম ছোট্ট ছোট্ট কাটা হয়, যতই তুমি ছুরি দিয়ে কাটো ছুরি দিয়ে কিন্তু এত মিহি কাটা হয় না। আজকে পোহাটা একটু অন্যরকম করেই করছি, কারণ ডিম নেই আর তোমার বাদামও নেই, সেই জন্য একটু গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু পোহা হচ্ছে, ওর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে তার উপর দিয়ে একটুখানি লেবু ছড়িয়ে দিলাম। এতে একটা সুন্দর সেন্টও আসছে, একটা হালকা তোমার টক টক ভাবটাও থাকবে, খেতে খুব সুন্দর লাগবে। ব্যাস একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে নিভিয়ে দিই। আজকে পোহাটাতে বোঝাই যায়নি যে ডিম নেই বাদাম নেই, পোহাটা এত সুন্দর খেতে হয়েছিল। আজকে রাতে ডিনার রেডি হয়ে গেছে। এই দেখো চামচ নিতে ভুলে গেলাম, আমারও এখানে বার করে রেখেছি পোহা, আর একটু মুসুর ডাল ছিল সেটাকে গরম করে নিচ্ছি। আমি দুটো একটু পোহার সময় দুটো মুড়ি খাবো। বাসনগুলো একটু আছে, এগুলো মাজবো, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এগুলো একটুখানি গুছিয়ে নেবো এবারে। আর এই তনুর রান্না হয়ে রেডি হয়ে গেল পোহা। এবারে তনুকে খেতে দিয়ে দিই, দিয়ে এবারে তারপরে আমি খেয়ে নেবো। এনে আজকে শুধু পেঁয়াজ দিয়ে আর গাজর দিয়ে হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে, ডিমও নেই আর এও নেই, বাদামটাও ফুরিয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এবং যদি আর একটু বেশি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করো। আর আজকে এখানেই রাখি, টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।